Hello everyone, hello everyone, welcome to our new blog. আজকে সূর্য মামা কোথায় উঠেছে? আজকে সূর্য মামা কি উঠেছে? উঠেছে? ওই যে তুমি কি চালাচ্ছ? এই গাড়ি উল্টো দিকে যাচ্ছে যে, গাড়ি উল্টো দিকে যাচ্ছে। হ্যাঁ বাবা তাকাও, এই যে কি লেগেছে হাতে? হ্যাঁ ও ব্যথা, উফ উফ উফ, ও ব্যথা, বাবা ব্যথা ব্যথা, কিভাবে বলে ব্যথা? কি করে লেগেছে? কে ব্যথা দিয়েছে? তুমি কি চালাচ্ছ? তুমি চালাচ্ছ না বাবা চালাচ্ছে? এ এ তো গাড়ি স্টার্ট দাও, একটু গাড়ি স্টার্ট দাও, স্টার্ট দাও। এই স্টার্ট দিয়েছি। বুম বুম মুখে বলো, বুম বুম। এই যে উনিও এসে হাজির। কি হলো? ওখানে যাও। আমরা খাওয়া দাওয়া করছি আর ভুগাই চালাচ্ছি। মাকে তো বসতে দেবে কেন? মা একটু বসি, মাকে তো বাইক, মাকে তো বসতে দেবে? বাবাকে দেবে বসতে?
বাবাকে বসতে দেবে?
কি বলছে বাবা? কি হয়েছে হাতে? কি হয়েছে? ব্যথা? উফ উফ ব্যথা ব্যথা। মাকে তো বসতে দেবে? এই যে তাকাও, মাকে তো বসতে দেবে? মা ওকে বসতে দেবে? মা ওকে? মাও বাইক গাড়ি ওপর উঠে গেছে।
না সত্যি?
বুম বুম,
হ্যাঁ বাবা।
ওই বাবালে ওই বাবালে, একা একা চালা চালা চালা, টানা টানা টানা, এই তো।